আসসালামু আলাইকুম। ময়নামতি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি সার্ভেয়ার মোহাম্মদ আক্তারুজ্জামান। আমাদের ময়নামতি ল্যান্ড সার্ভে ট্রেনিং ইনস্টিটিউটের ক্লাসরুম আপনাদের এখনো দেখানো হবে। এটা হেমায়েতপুর বাস স্ট্যান্ড, মোল্লা মার্কেট, ডিসি অফিসের নিচতলায়। আর আমরা প্রতি বছর দুইবার, জুন থেকে ডিসেম্বর এবং জানুয়ারি থেকে জুন, দুইটা সেশনে আমরা ছাত্রছাত্রী ভর্তি করে থাকি। আমাদের ভর্তি হতে হলে অবশ্যই আমাদের অফিসে আসছে সরাসরি কথা বলে ভর্তি হতে হবে। আর সম্পূর্ণ আক্তারুজ্জামান স্যারের তত্ত্বাবধানে বর্তমানে ময়নামতি ল্যান্ড সার্ভে অফিস পরিচালিত হচ্ছে। আর ময়নামতি ল্যান্ড সার্ভে অফিসে যে কোনো ধরনের ভূমি সেবা আপনারা পেতে পারেন। আর এটা মূলত আমিন ট্রেনিং সেন্টার হিসাবে আমাদের অফিসটি পরিচালিত। সারা বাংলাদেশে আমরা আমিনশিপের বই সরবরাহ করে থাকি, পাশাপাশি সকল প্রকারের যন্ত্রপাতি এবং ইত্যাদি সরবরাহ করে থাকি। আমাদের ময়নামতি ল্যান্ড সার্ভে অফিসে আরেকটি শাখা পরিচালিত আছে, এটি কেজিডি বিল্ডিং প্ল্যানার এবং পাশাপাশি ময়নামতি ল্যান্ড সার্ভের সকল কার্যক্রম ময়নামতি ল্যান্ড সার্ভের অফিসের মাধ্যমে পরিচালিত হয়। আর আমরা আমাদের সেবাসমূহ জমির সঠিক পরিমাপ, ডিজিটাল সার্ভে, পেন্টাগ্রাফ, কম্পিউটার নকশা পরিমাপ, দলিল খতিয়ান বিশেষ সেবা প্রদান করে থাকি। পাশাপাশি আমরা সারা বাংলাদেশ অ্যানালগ এবং ডিজিটাল সার্ভের মাধ্যমে মানুষের জমির সমাধান বা প্রত্যেকটা ভূমির সমাধান করে থাকি। পাশাপাশি ময়নামতি ল্যান্ড সার্ভে অফিসে ডিজিটাল সার্ভের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে বর্তমানে সুনামের সাথে কাজ করছি। পাশাপাশি আমাদের ডিজিটাল ট্রেনিং সেন্টার কিছুদিন ভিতরে পরিচালিত হবে। আপনারা যে কোনো ভূমি সেবা পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।